কেউ যদি নিজের ভাইকে কসম দেয় লিউফতিরা ফিত্তাত, নফল রোজা ছাড়ার জন্য, নফল রোজায় আছে আর তারপরে ভালো খাবার আপনার বাসাতে আছে, আর বন্ধুকে বলছেন যে বন্ধু বা ভাই আসেন একটু খাওয়া দাওয়া খানা বাসা, বলছে ভাই এত রোজা আছি, বলছে আল্লাহর কসম লাগে এত সুন্দর খাবার আছে, হ্যাঁ পোলাও আছে আর চিনি গোড়ার পোলাও আছে, বাঙালি জাতি মানে চিনি গোড়া, জানি না এই চিনি গোড়া আমাকে মজা লাগে না, কিন্তু এই খুদি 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 বুঝেন, ছোট ছোট দানা, ও লম্বা থাকলে বেশি ভালো লাগে। তো যাই হোক, এক একজন এক এক রুচি। তো খেতে ডেকেছে, বলছেন না ভাই আমি রোজা ধরেছি, আমি রোজা ছাড়বো না, আল্লাহর কসম লাগে ভাই আসতেই হবে। তাহলে কি করা উচিত? এইটা হচ্ছে অধ্যায়। বলছে যে কসম থেকে মুক্ত করে দেন। কোনো ভাইকে যদি কেউ কসম দেয় লেইউফতেরা, সে আম ভঙ্গ করা রোজা ছাড়ার জন্য, ফিরতা তো নফলের ক্ষেত্রে, নফল রোজা ফরজের ক্ষেত্রে নয়, ফরজের ক্ষেত্রে নয়, মোটেই নয়। ওয়ালাম ইয়ারা আলাইহি কাদাআন, তার জন্য কাজা নেই। যে রোজা যে ছেড়ে দিয়েছে গত বৃহস্পতিবার, কালকে গত বৃহস্পতিবার ছিল না, তো বৃহস্পতিবার রোজা ছাড়িয়েছেন, এখন বলছেন তো হবে তো কাজা করতে হবে, আমাকে কাজা করতে হবে, অথবা আপনি বলছেন যে কাজা করতে হবে যেহেতু ছেড়েছিস, না না না, কোনো কাজা নেই, নফল রোজার কোনো কাজা নেই। জি, হানাফি মজাবে আছে সেই জন্য। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যেন হানাফি মজাবের একটা ফতোয়ার রদ করছেন। হানাফি মজাবে রয়েছে কোন নফল ইবাদত শুরু করে দিলে সেটা কমপ্লিট করা ওয়াজিব হয়ে যায়, এটা তাদের ফর্মুলা। দলিল হাদিসই স্পষ্ট স্পষ্ট আছে না, ওইটা না হতে পারে এই হাদিসগুলি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর জামানায় তার কাছে পৌঁছেনি, কারণ হাদিসের কিতাব এভাবে সংকলন হয়নি, কিন্তু কোরআন তো ছিল, সুতরাং কোরআন থেকে দলিল তারা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম, হে ঈমানদারগণ আল্লাহর আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলকে বিনষ্ট করিও না, বাতিল করিও না। তো গত দিনে তুমি রোজা রেখেছিলে, আর বিকেলবেলা দুপুরবেলা যে রোজাটা তুমি ছেড়ে দিলে তো আমলটা বাতিল হয়ে গেল না, বাতিল করিও না। তো বাতিল করিও না, তাহলে কি করতে হবে যখন ছেড়ে দিয়েছো? বলছে কাজা ওয়াজিব, হানাফি মযহাবে কাজা ওয়াজিব। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাইমুল মুতাতাওয়িউ আমিনুল লিনাফসিহি, নফল রোজাদার নিজের নিজের মালিক, নিজেই নিজের মালিক। ইনশা সামা, চাইলে রোজা রাখলাম স্বাধীন, ওয়া ইনশা আফতার, আর চাইলে যে কোনো সময় ছেড়ে দিলাম, কোনো গুনাহ নেই। আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একবার বলেনি যে দেখো ছেড়ে দিলে ঠিক আছে, কিন্তু কাজা করে নিও পরে, এই কথা বলেছেন। তাহলে বোঝা গেল যে হাদিস দিয়ে তাফসীর করতে হবে, সংক্ষিপ্ত আয়াতের তাফসীর হাদিস করতে হবে, যেখানে ডিটেলস বিস্তারিত আছে। সংক্ষিপ্ত, আমল নষ্ট করিও না, আমল নষ্ট করা বিভিন্ন ক্ষেত্রে আমল নষ্ট করিও না, আমল নষ্ট করে শিরিক করে আমল নষ্ট করিও না, হজ করে গেলেন আর চলে গেলেন খাজা বাবার মাজারে, শাহজাহানের মাজার, আটরশিতে চলে গেলেন, আমল নষ্ট করে দিলেন আপনি, তাই না? বেদাত করে আমল নষ্ট করিও না। নামাই তো দিয়ে নামাজ শুরু করলেন, যাই নামাজের বেদাতের দোয়া আর ওই সব পড়ে, ইফতাদায় তো বেহাজেল ইমাম পড়ে সম্মিলিত মোনাজাত করলেন, তো বেদাত করলেন, তো আমল নষ্ট করলেন। বেদাত করে শিরিক করে আমল নষ্ট করিও না। ফরজ সালাত শুরু করে দিয়েছেন, ফরজ রোজা শুরু করে, তাহলে আমল নষ্ট করিয়েন না, কারণ ফরজ হ্যাঁ ছাড়া জায়েজ, এমার্জেন্সি না হইলে ফরজ নামাজ ছাড়া যাবে না। হ্যাঁ, এমার্জেন্সি কেউ মারা যাচ্ছে, তখন কি করতে, তাকে বাঁচাবার জন্য লাফ দেন আপনি, তখন নামাজ ছেড়ে দিয়ে সাপ সামনে চলে এসছে, বলে যে সাপ আমাকে দংশন করুক, আমি নামাজ ছাড়বো না, কারণ কোরআন আছে ওয়ালা তুবতেলু আমাল, আমল বরবাদ করিও না, তাই নাকি? কিন্তু জাহেলদের ফতোয়া হয়ে যাবে। তাহলে কি করতে হবে? তখনকার মতো আমলটা ছেড়ে দেন, পরে কাজা করেন, কারণ এটা যেহেতু ফরজ কাজ, কিন্তু নফলের ক্ষেত্রে কাজা নেই। তিন মজহাবে, শাফি, মালিকি, হাম্বলি মজহাবে আহলে হাদিসদের কাছে কোনো আমল নফল আমল করছিলেন, ছেড়ে দিলেন, আর কাজা তার নেই। জি, তো এই ছিল অধ্যায়। তার কি বলছেন যে ওয়ালাম ইয়ারা আলাইহি কাজান, এর জন্য কোনো কাজা দেখেননি ওলামা ইকরামগণ। এজা কানা আও ফাঁকা লাহু, যে সেটা যদি তার জন্য বেশি সুবিধাজনক হয়। কোনটা সুবিধাজনক? নফল রোজা ছেড়ে দেওয়াটা সুবিধাজনক, সেই জন্য যে কোনো ক্ষেত্রে হোক না কেন সুবিধাজনক, সেই জন্য কসম যদি দেয়, এমনি এমনি শুধু কারো রোজা ভাঙাইবেন সেই জন্য নয়, করছে করুক, ভালো কাজ একটা করুক, বিনা কাজে নয়, কিন্তু ভালো একটা পার্টি আছে, আর এটা তো সবসময় হয় না সাধারণত, ভাই বছরে একবার হয়তো একটা সুন্দর পার্টি করেছি, আগে থেকে বলা হয়নি, বা হঠাৎ করে দেখা সাক্ষাৎ হয়ে গেল, চলেন সাথে যাই, না না ভাই রোজা ছাড়বো না, না আল্লাহর কসম চলেন, এত সুন্দর খাবার ছাড়তে দেবো, ঠিক আছে, পরে অন্য সময় নফল কাজ করতে পারবে, ঠিক আছে, তো এরকম করা যাবে। অথবা সেটা ভঙ্গ করা, ছেড়ে দেওয়ায়, রোজাটা ছেড়ে দেওয়াটাই ভালো, রোজাটা ছেড়ে দেওয়াই ভালো, ছেড়ে দেওয়া ভালো। যেমন স্ত্রী নফল রোজা শুরু করেছে, সোমবার বৃহস্পতিবার রোজা রেখেছে, আর ভুলে গেছে অনুমতি নিতে, স্বামীর কাছ থেকে অনুমতি নিতে ভুলেছে, যদি অনুমতি নিয়ে থাকে তাহলে এই রোজা ভাঙাবার অধিকার নেই স্বামীর, কারণ তুমি অনুমতি দিয়েছো, ঠিক আছে। যদিও ছেড়ে দিলে গুনাহগার হবে না, অনুমতি দিয়েছে, তারপর হঠাৎ করে প্রয়োজন হয়ে গেল, গুনার আশঙ্কা আছে, তো কী করবে? যদি বলে যে তোমাকে তো বলেছি অনুমতি দিয়েছিলাম কিন্তু প্রয়োজন রয়েছে, তো রোজা ছাড়বে, তো ছেড়ে দেন, তাহলে স্ত্রীকে বলবো ছেড়ে দেন, কিন্তু চাপ সৃষ্টি করার কোনো অধিকার নেই যে তোমাকে রোজা ছাড়তেই হবে, কারণ তুমি অনুমতি দিয়েছো। অনুমতি নেয়নি, ভুলে গেছে অথবা নেয়নি, রোজা শুরু করে দিয়েছে, আর হঠাৎ করে দিনের বেলা বলছে প্রয়োজন, হ্যাঁ শারীরিক চাহিদা পূরণের প্রয়োজন, তখন কি করবে? রোজা ছেড়ে দেওয়াটাই আউফাকলাহু, বেশি সুবিধাজনক, কারণ এটা বেশি উত্তম এসব। সুতরাং অবশ্যই কী করতে হবে, স্বামীর আনুগত্য করা ফরজ, আর আপনার রোজাটা কমপ্লিট করা হচ্ছে সুন্নত নফল কাজ, সুন্নত রোজা, সোমবার বৃহস্পতিবার বা নফল রোজা। জি, তাই বলছেন 1968 নম্বর হাদিস, হাদিসটা একটু বড় আছে, খুব বেশি না। হাদিসের বর্ণনাকারী আউন বিন আবি জোহাইফা, তার পিতা আবু জোহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী থেকে বর্ণনা করছেন। তিনি বলছেন, আখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সালমান ও আবি দারদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছিলেন সালমান ফার্সির আর আবু দারদার। সালমান ফার্সি আর আবু দারদা দুজনে কি করেছিলেন? দোস্তি, ভ্রাতৃত্ব বন্ধন কি করে দিয়েছিলেন? কায়েম করে দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম মুহাজিররা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, তখন মদিনার একজন আনসারি আর মক্কার একজন মুহাজির, দুজনে কি করতেন? দোস্তি, ভ্রাতৃত্ব বন্ধন, যেটাকে বলা হয়েছে যে অখুয়াতে, ভ্রাতৃত্ব বন্ধন, যে অমুক অমুকের ভাই, এমনি তো সাধারণ ভাই, মুসলিম মুসলিম ভাই, কিন্তু বিশেষ তার সাথে একটা খাতির। এটা প্রথম যুগে এমন পর্যায়ে ছিল বিধানটি যে এই যে দুইজনের মাঝে ভ্রাতৃত্ব কায়েম করে দেওয়া হলো, মওয়াখাত, মওয়াখাত বলা হয়েছে, পরস্পর ভ্রাতৃত্ব বন্ধন। আর সিরাতুন নবীতে একটি চ্যাপ্টার আছে, আলোচনা করেছি আমরা। তো এতে হয়তো কি যে ওই দুই ভাইয়ের মধ্যে একজন যদি মারা যায়, তো যে বেঁচে থাকলো সে তার ধন সম্পদের ওয়ারেস হয়তো, উত্তরাধিকারী হইতো, উত্তরাধিকারী হইতো। পরে এই ভ্রাতৃত্ব বন্ধন তো জায়েজ, কারোর সাথে দোস্তি লাগানো জায়েজ। আমাদের দেশের লোকেরা দোস্তি পাতায় না, কি বলেন আপনারা? দোস্ত লাগানো বলে না দোস্ত পাতানো বলে? পাতানো। কোনো এলাকায় বলে দোস্তি পাতানো, আর কোনো এলাকায় বলে যে দোস্ত লাগানো। অমুকের সাথে দোস্ত লাগিয়েছি, আমাদের অঞ্চলে যেমন বলে যে অমুকের সাথে দোস্ত লাগিয়েছি। আর অনেকে আছে এরকম। এক সময় যখন শিক্ষকতা করতাম এক মাদ্রাসায়, মদিনা আসার আগে, তখন মদিনা আসেনি, কিন্তু মদিনা আসার জন্য সার্টিফিকেট পাঠিয়ে দিয়ে বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়েছিল, শিক্ষকতা করতাম। ওই সময় একজন যেন শিক্ষিত লোক, কিন্তু নামাজি ধার্মিক লোক, আলেমদেরকে খুব মহব্বত করে আর মাঝে মাঝে দাওয়াত টাওয়াত দেয়, সে খুব ভালোবাসত। তো একদিন এসে আমাকে বলছে যে আপনাকে সাহস করছি না, কিন্তু আপনার সাথে আমি দোস্তি লাগাইতে চাই। এখন এরকম কেউ যদি বলে দেয় তো মহা মুশকিল, না করাম, সবাই দোস্ত আমার। আমি বললাম সবাই দোস্ত। বলছেন না, তারপরেও বলছি ঠিক আছে। ও দোস্ত দোস্ত করতো, আমি দোস্ত দোস্ত না বললে ও দোস্ত দোস্ত করতো আমাকে। তো এখন সবাই দোস্ত আমার, প্রত্যেক মুসলিম দোস্ত। জি। তো কি বলছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভ্রাতৃত্ব বন্ধন করে দিয়েছেন। ভ্রাতৃত্ব বন্ধন বা দোস্তি লাগানো জায়েজ, কিন্তু দোস্তি লাগাতে গিয়ে কুস্তি করবেন না। অনেকে দোস্তি লাগাতে গিয়ে কী করে? কুস্তি করে। দোস্তি লাগানো জায়েজ, কিন্তু কুস্তি করা হারাম। কুস্তি করা মানে বেশি এমন খাতির যে একটুতে রাগারাগি আর মারামারি। কথা বোঝা গেছে?
এখানে ওই ফার্স্ট এই যে ইন্ডাস্ট্রিয়াল সিটি সানাইয়া উলা, এই যে আপনার খোবার রোডে আছে না, ওখানে একজন বাংলাদেশিকে এক পাকিস্তানি খুন করেছিল। ঘটনা যারা পুরাতন কেউ জানেন হয়তো মনে আছে কি না, 2005-এর দিকে হবে, 5, 7, 8-এর মধ্যে ওই সময়টা। আমি তখন এমএনতিত কোম্পানিতে নিয়মিত ওখানে বক্তব্য করতে যেতাম আর রেকর্ড হতো, খুব ভালো অ্যাক্টিভিটি ছিল। তো সম্ভবত এমএনতির ঘটনা অথবা পাশের কোনো ক্যাম্পের ঘটনা। ওইখানে কি হয়েছিল, দুই বাঙালিতে দোস্তি, আর ওদিকে পাকিস্তানি ওই বাঙালি আর বাঙালির সাথে দোস্তি, ওই দুইজন যে বাঙালি দোস্তি করেছে তার মধ্যে পাকিস্তানি আর একজন ওর সাথে দোস্তি কায়েম করেছে। একজনের যদি দুটো দোস্ত থাকে তো ওই মুশকিল ও সতীনের মতো মুশকিল কিন্তু, আর সেই দোস্তি যদি পাপের দিকে গড়ায় তো আরও মুশকিল। আশা করি আমার কথা ইশারা ইঙ্গিতে বুঝছেন। যেটা দোস্তি শুধু না, সেটা প্রেমের মানে রং যদি রঙে রঞ্জিত হয়ে যায় তাহলে আরও মুশকিল। কিন্তু একটু যদি আমার দোস্ত আরেকজনের সাথে কথা বলছে এটা বরদাস্ত হয় না, তখন মনে হচ্ছে মেরে ফেলে দেবো, কেন ওর সাথেই করলো। এই যে আজকাল যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের যে অবস্থাগুলি হচ্ছে ঠিক ওই রকম হয়ে যায় তখন, মানে নোংরামিতে নেমে যায় তখন। তো ওই তখন পাকিস্তানি ওকে মেরে দিয়েছে যে তুই আমার সাথে দোস্তি করে ওর সাথে দোস্তি করেছিস, মেরেই ফেলে দিয়েছে। আর তারপরে তো জেলে ছিল, খবর জেলে সম্ভবত ছিল, দেখতাম আমি যখন খবর জেলও বক্তব্য করতে গেছি, দামাম জেলও বক্তব্য গেছি, তখন এগুলোকে দেখেছি সব আসামিগুলোকে, এগুলো খুনের আসামি। তাতে একজন নিরীহ ব্যক্তি বেচারা ওতে কোনো শরিক ছিল না, আমাদের বাঙালি মানুষ, আমার আলোচনা শুনে, কিন্তু সেও ফেসে গেছে। কারণ মার্ডারটা হওয়ার কিছুক্ষণ আগে ওকে সে ফোন দিয়েছিল, তো ওই টেলিফোন লিস্টে ওকে ওর নাম পেয়ে গেছে যে কিছুক্ষণ আগে যে খুনের ঘটনা ঘটছে তার কিছুক্ষণ আগে এর কল এসছে, তো নিশ্চয়ই এতে সে জড়িত রয়েছে। তদন্ত গায়েব তো কেউ জানে না, তদন্ত করতে কিন্তু সে বলছে আল্লাহর কসম করে বলছি সাহেব, আমি এই কাজে কোনো কিছুই জানি না যে এরকম কিছু ঘটনা ঘটতে যাচ্ছে আর হয়েছে। ওই সময় আমার প্রয়োজন ছিল, ওকে ফোন দিয়েছি, তারপরে 5 মিনিটের মধ্যে খুনটা হয়েছে। আল্লাহু আকবার। কী বলছিলাম, দোস্তি করতে গিয়ে কুস্তি করা হারাম। দোস্তি করতে গিয়ে আর একটা কুস্তির উদাহরণ দিই, একটা তো দিলাম এরকম ঘটনা, এরকম মেলা ঘটনা হতে পারে। আর একটি হচ্ছে দোস্তের বউর সাথে কোনো পর্দা নেই, হ্যাঁ এটা কুস্তি হারাম। দোস্তি আছে পুরুষে পুরুষে দোস্তি, আর দোস্তি আপনার ওয়াইফ করবে তার ওয়াইফের সাথে করুক, কিন্তু আমার দোস্ত এসছে, নিয়ে এসো চা নিয়ে এসো, খাবার নিয়ে এসো, খাবার খাওয়াচ্ছে দোস্ত, ওর স্বামীও দোস্ত বলছে, ও দোস্ত দোস্ত কেমন আছেন, আসেন বসেন। আর তারপরে এক সময় চান্স নিয়েছে যে দোস্ত নাই, এখন দোস্তের বউর সাথে গিয়ে কুস্তি করি, শুরু করে দিয়ে কুস্তি করা। আউযুবিল্লাহ, হচ্ছে না হচ্ছে না, সতর্ক সাবধান করছি, এগুলো সামাজিক অপরাধ, জি সোশ্যাল ক্রাইম, এগুলো আল্লাহ হেফাজত করি সব থেকে। এবং দিনের ক্ষেত্রে সব ক্ষেত্রে ক্রাইম নেই, তো সরকারের নজরে সোশ্যাল ক্রাইম, কিন্তু আমাদের কাছে সবগুলি ক্রাইম, ব্যক্তি জীবনের অপরাধ, পারিবারিক অপরাধ, সামাজিক অপরাধ, রাষ্ট্রীয় অপরাধ, আর দিনই অপরাধ, আর সবচেয়ে বড় অপরাধ শিরক কুফরি অপরাধ, নাস্তিকতার অপরাধ, জি এগুলো সব কবর পূজার অপরাধ, এই সমস্ত অপরাধ, বেদাতের অপরাধ, সব অপরাধ। আল্লাহ সমস্ত অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তো দোস্তি সম্পর্কে আশা করি কিছুটা কথা বুঝলেন। আল্লাহ যেন ভালো দোস্তি রাখার তৌফিক দান করেন আল্লাহর সন্তুষ্টির জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি আর আবু দারদাতে ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছিলেন, মানে দোস্তি করে দিয়েছিলেন। ফাজারা সালমান আবু দারদা, একদিন সালমান ফার্সি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে দেখা করতে গেছেন, দেখা সাক্ষাৎ দোস্তের বাড়ি গেছেন। ফারা উম্মাদ দারদা মুবতাজিলাতান, উম্মুদ দারদাকে দেখছেন, দারদার মাকে, মানে ওই আবু দারদার স্ত্রীকে, মানে দোস্তের স্ত্রীকে দেখছেন যে সে মলিন অবস্থায় রয়েছে, জীর্ণ শীর্ণ অবস্থায়, কোনো রকমের কিছু ভালো কাপড় পরে নেই, একবার ছিঁড়ে ফাটা কাপড়ে জীর্ণ শীর্ণ অবস্থায়। চেহারা কথা এখানে আসেনি প্রথম কথা। আর যদি কেউ কাপড়ে থাকে, ঢাকা থাকে শরীর, তাহলে বেগানা পুরুষের সামনে আসতে পারে শালীনতার সাথে, শালীনতার কাপড় পরে আসতে পারে না, পারে না? বোরকা পরে মহিলা রাস্তাঘাটে চলাফেরা করে না, ওই রকম। এক। দুই নম্বর কথা, যদি চেহারাও দেখে থাকে যে মলিন অবস্থায় রয়েছে বা জীর্ণশীর্ণ অবস্থায় রয়েছে, তাহলে সেটা হেজাবের বিধান নাজেল হওয়ার আগের ঘটনা হবে। কারণ দোস্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মআখার যে ভ্রাতৃত্ব বন্ধন, এটা প্রথম হিজরিতে প্রথম যাওয়ার পরে পরে করে দিয়েছিলেন। আর হেজাবের বিধান এসেছে ষষ্ঠ হিজরিতে, প্রায় 5-6 বছর পরে হেজাবের বিধান ফরজ হচ্ছে সূরা আহজাবে এবং সূরায়ে নূরের মাধ্যমে, এসব আয়াতগুলি নাজেলের মাধ্যমে। তো জি, তো তাহলে এই সংশয় যেন না আসে যে কি করে দোস্তের স্ত্রীকে দেখছেন যে মলিন অবস্থায় বা জীর্ণ শীর্ণ অবস্থায়, জি এর উত্তর দিয়ে দিলাম। ফাকাল আল্লাহ, তখন ওই দোস্তের স্ত্রী উম্মুদ দারদা দারদার মাকে বলছে, মা শানকে, কি ব্যাপারে এমন কেন অবস্থা আপনার, এই জীর্ণ শীর্ণ মলিন অবস্থা একেবারে। তখন বলছেন ওই মহিলা, আখুকা আবু দারদা লাইসা লাহু হাজাতুন ফিদ দুনিয়া, আপনার দোস্ত আপনার ভাই যে আবু দারদা আছে না, আমার স্বামী, লাইসা লাহু হাজাতুন ফিদ দুনিয়া, দুনিয়ার কোনো প্রয়োজন নেই তার, দুনিয়ার কোনো গরজ নেই, ও দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই, মানে সে দুনিয়ার মোহ থেকে একেবারে বিমুখ হয়ে গেছে। দুনিয়ার মধ্যে সবচাইতে বড় মূল্যবান সম্পদ হচ্ছে নেক স্ত্রী। আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতা এই দুনিয়া আল মারআতুস সালেহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়া সবই ভোগের সামগ্রী, আর সবচেয়ে উত্তম উৎকৃষ্ট ভোগের সামগ্রী হচ্ছে কি? আল মারাতুস সালেহা, সতী, দিনদার, পরহেজগার, আল্লাহ আলী নারী। তো দুনিয়ার কোনো দরকার নাই, স্ত্রীর প্রয়োজনই নাই ওর। তা আমি কার জন্য সাজবো আর কার জন্য সুন্দর ভালো কাপড় পরবো? এই জন্য এই অবস্থায়, মলিন অবস্থায় বা জীর্ণ শীর্ণ অবস্থায়। হাজা আবু দারদা, তারপর আবু দারদা সেই সময় ছিল না, বাড়িতে এসছে। ফাসানা আল্লাহ তো আমান, তখন খাবার তৈরি করলো, বন্ধুকে খাওয়াবে সালমানকে রাদিয়াল্লাহু আনহু।
ফাকালা লাহু কুল, খাবার দাবার তৈরি করে নিয়ে এসে সামনে সালমান ফার্সির সামনে ফেস করে দিয়েছে, বলছে যে খান। বাড়িওয়ালা বলছে যে খান। আরবরা কিন্তু মেহমান অতিথি গেলে একা খাবে না যতক্ষণ পর্যন্ত মেজবান বাড়িওয়ালাকে না নিবে। আর এটাই আদব, কারণ কি খাওয়াচ্ছেন না খাওয়াচ্ছেন শয়তান ওখানে কি করতে পারে, সুযোগ নিতে পারে। যদি বিগত কখনো অনেক সময় দোস্তের সাথে কখনো কোনো কুস্তি হয়েছে, আর মনে শয়তান একটা অশ্বাস দিচ্ছে, রে রে একবার এর সাথে কিন্তু মারামারি হয়েছে, যদি আবার ওটা মিউচুয়াল হয়ে গেছে আর মিলে গেছে, আবার মহব্বত হয়ে গেছে, কিন্তু কি জানি কি যে খাওয়াই না খাওয়াই রে আল্লাহ জানে, আচ্ছা না নাই। কিন্তু সাথে বসে যদি একসাথে খান আর তাও যদি এক প্লেটে হয়, তাহলে ভাই একই জিনিস খাচ্ছেন, হ্যাঁ, তাহলে কোনো সন্দেহ থাকবে? এই জন্য উচিত হবে, আমাদের ভাইরা অনেকে কিন্তু খায় না, আমাদেরকে দাওয়াত দেয় আর তারপর শুধু পরিবেশন করার জন্য বসে থাকে, অথবা বলছে যে আমার ছোটো বাচ্চাটা পরে খাবে তো ওকে নিয়ে আমি খাবো, অথবা আমার ওয়াইফ একা খায় না অত তার সাথে খাবো না, ওয়াইফের সাথে সারা বছর খাচ্ছেন আপনি, এখন আপনার মেহমানের সাথে খেতে হবে। এটা হচ্ছে ইসলামের আদব, এটা ইসলামের আদব। সাহাবায়ে কেরাম এমনটাই করতেন, কখনো মেহমান একা খাচ্ছে আর শুধু তুলে তুলে খাওয়াচ্ছে, এটা সাধারণত হইতো না। হ্যাঁ, খাবারে একেবারে অভাব আছে, তারপরেও মানত না। ওই যে হাদিস আছে না, রাতের অন্ধকারে এমনি মিছামিছি মুখ নাড়ছে, জি, তার মানে তারা একা খেত না, যতই কম খানা থাক না কেন ভাগযোগ করে খাবো, এতটুকু খানা দুজনেই খাবো, জি। তো আবু দারদা বলছেন খান, তো বলছে যে কালা ফাইন না, আবু দারদা ওকে খেতে বলছে, সামনে পেশ করে দিল। আর তারপরে তখন আবু দারদাকে বলছে সালমান যে আসেন খান, আপনিও খান। তাহলে ফাইন সাহেব, আমি তো রোজায় আছি। তাহলে ব্যাপারটা তাহলে দিনের বেলা ছিল, দিনে গাদা দুপুরের খাবার টাবার ছিল। বলছে ফাইন সাহেব, তো রোজায় আছি। কালা মা আনাবে আকালিন হাত্তা তাকল, আমিও খাবো না যতক্ষণ আপনি না খাবেন। আপনি খান তাহলে আমি খাবো, না হলে খাবো না। জি, তাহলে এটাও বোঝা গেল যে জায়েজ আছে কথা বলো, আপনি খান তো খাবো, না হলে খাবো না। জি, শক্ত হওয়া জায়েজ, জি, এটাই কসম, এটাই কসম। যদিও কসম শব্দটি এখানে আসেনি, কিন্তু অধ্যায়ের সাথে সম্পর্ক হচ্ছে এটাই, যেন আল্লাহর কসম, একবার প্রতিজ্ঞা, আপনি না খেলে খাবো না। জি, আর আরবদের তো প্রচলন বুঝতে পারেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ হালফ তো আল্লাহ, যেমন ছেলেরা বুঝে, হ্যাঁ হালফ তো আল্লাহ, কসম করে নিয়েছি খেতেই হবে, দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিচ্ছে, আর দাওয়াত আচ্ছা নিব না, পরে পরে আসো পরে আসো বলছে, হালফ তো আল্লাহ, এক্ষুনি খেতে হবে, কসম করে নিয়েছে, কী করবে, নিরুপায়। জি, তা বলছেন যে আমি খাবো না, আপনি না খেলে চলে যাবো এমনি। কালা ফা কালা, তখন খেলো সাথে বসে, উপায় তো নেই, মেহমান তো খাবে না, রাগ করে নিবে। ফালাম্মা কানাল্লাইল, যে খাওয়াইয়া দাওয়া করে বিছানায় শুয়ে দিয়ে রাত হয়েছে। এখন রাত্রে আর বউর ঘরে কেন যাবে, স্ত্রীর ঘরে যাবে, তাহাজ্জুদ শুরু করে দিয়েছে।
দিনে রোজা আর রাত্রে এসা পরে তাহাজ্জুদ শুরু করে দিয়েছে। জি, কে? আবু দারদা। আবু দারদা বড় ইবাদত গুজার সাহাবী ছিলেন, আর ইবাদতে অত্যন্ত মেহনতি পরিশ্রমী ছিলেন, কঠোর পরিশ্রম করতেন। এবং শেষকালে তিনি আক্ষেপ করেছেন, দৃষ্টিশক্তি হ্রাস পেয়ে গেছিল, দৃষ্টিশক্তি চলে গেছিল, তখন খুব আক্ষেপ করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এত বেশি রোজা রাখতে নিষেধ করেছেন, কেন রেখেছিলাম? যেই একসময় আক্ষেপ করতে হবে, যেন চরমপন্থা কোনো ক্ষেত্রে ভালো নয়, ভবিষ্যৎ ক্ষতি করবে। এই জন্য এইরকম যে ওয়াটার ফাস্টিং যারা করছেন তাদেরকে একটু সতর্ক সাবধান করছি, মধ্যম পন্থা অবলম্বন করেন। হ্যাঁ, এত পেট পুরেও খেয়েন না। আর ওয়াটার ফাস্টিং, ওয়াটার ফাস্টিং, এই অনেকে গৌরব করে বসছে যে শেখ আমি এক বছর ধরে ভাত খাইনি, খুব প্রশংসার কাজ করেছেন নাকি? হ্যাঁ, মাছে ভাতে বাঙালি অল্প করে খান, জি, রাত্রে ভাত খেন না, অল্প করে খান, জি। তো কি বলছেন তারপর? ফালাম্মা কানাল্লাহ, রাত যখন হয়েছে, জাহাবা আবু দারদা ইয়াকুম, আবু দারদা তখন তাহাজ্জুদ পড়তে চলে যাচ্ছে। কালা, তখন সালমান ফার্সি বলছেন, তখন তা পাশাপাশি রুম, তাই না, বুঝতে পারছেন, বলছেন নাম যাও ঘুমাও, তাহাজ্জুদ চলবে না, যে ঘুমাও। দোস্তকে বলছে যাও ঘুমাও তুমি। ফান্না আমার শুয়ে গেল, দোস্তের কথা শুনতে হবে। সুম্মা জাহাবা ইয়াকুম, তারপর একটু পরে আবার উঠে গেছে, একটু শুয়েছে আবার উঠে তাহাজ্জুদ শুরু করতে যাচ্ছে। কালা নাম যাও আবার ঘুমাও। ফালাম্মা কানা আমিন আখিরিল লাইল, শেষ রাত যখন হয়েছে, একবার রাতের শেষ অংশ, তৃতীয় অংশ, শেষ রাত যখন হয়েছে, কালা সালমান, সালমান ফার্সি তখন বলছে কুম আল আন, এখন তাহাজ্জুদ পড়েন। ফাসাল্লাইয়া, দুইজনই তাহাজ্জুদ শুরু করলেন, ঠিক আছে, আপনিও তাহাজ্জুদ পড়েন আমিও তাহাজ্জুদ পড়লাম, ঠিক। ফাকালাহু সালমান, তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি মুখস্থ রেখেছেন। বললেন ইন্না লিরাব্বিকা আলাইকা হাক্কান, দেখো দোস্ত, তোমার রবেরও তোমার উপর হক আছে, আল্লাহর হক ফরজ ওয়াজিব অবশ্যই আদায় করতে হবে, তারপরে যথাসাধ্য সুন্নত নফল আদায় করতে হবে। ওয়ালে নাফসিকা আলাইকা হাক্কান, তোমার শরীরের হক আছে, তোমার জানের হক আছে, নফস জান, তোমার প্রাণের হক আছে, শরীর সুস্থ রাখতে হবে, আর তার মধ্যে চোখ আছে, জি। ওয়ালে আহলেকা আলাইকা হাক্কান, তোমার পরিবার স্ত্রীর হক আছে, এই না যে বিয়ে করে রেখে দিয়েছে আর ওর সাথে কোনো রকমের সম্পর্ক নাই, এমন নয়। এই জন্য যেসব ভাইরা 2 বছর পরে ছুটি পাচ্ছেন, অনেকে 1 বছরে ছুটি পাচ্ছেন, টিকিট পাচ্ছেন, তারা বলছেন না, ও দেশে গেলে মেলা টাকার গিফট নিতে হবে, 5টা স্মার্টফোন কিনতে হবে, টাকা নেই। তারপরে দেশে গেলে তো একটা পরিকল্পনা আছে, একটা বাড়ি তৈরি করতে হবে, সেটা তো 2 বছর হবে না, তো 5 বছর পর যাব। কোম্পানি টিকিট দিচ্ছে, অনেক হতভাগা যাচ্ছে না, এ হক নষ্ট করেছে। এই হাদিস তাদের জন্য শিক্ষা। তোমার স্ত্রী তোমার হক আছে, আহাল শুধু স্ত্রী না, ছেলে মেয়ের হক আছে। আরে সপ্তাহে একটা দিন ছুটি, আর যারা পরিবার নিয়ে থাকছেন, তারপরে রুমে গেলে সবসময় মোবাইল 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 করতে করতে ওই অবস্থায় ঘুম চলে আসলো। না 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 না, ছেলে মেয়েদের সাথে বসেন, কমপক্ষে প্রতিদিন খাবার 3 টাইম বা 2 টাইম যতটা পারছেন খাবারে বসেন, দুপুরে একবার একটু বাচ্চাদের সাথে বসলেন, রাতে খাবার বেলা একসাথে নিয়ে বসলেন। এই যে পশ্চিমা তরিকা আজকাল খাওয়া দাওয়া হচ্ছে অধিকাংশ পরিবারগুলিতে, যে যখন আসছে একা একা খাওয়া দাওয়া, মেয়ে আলাদা খাচ্ছে, ওর মা আলাদা খাচ্ছে, ছেলে এক এক সময় খাচ্ছে, কোনো বরকতও নেই এবং মহব্বতও নেই। পারিবারিক যে একটা কী রয়েছে, বন্ধন রয়েছে, সে বন্ধনটা মজবুত নেই। পক্ষান্তরে আমি করি কি, তিনবার সকালেও নাস্তাতে নিয়ে বসি আলহামদুলিল্লাহ। যদি বাচ্চারা মাদ্রাসা না থাকে, যেদিন মাদ্রাসা নেই, ধরেন শনিবার নেই, শুক্রবার নেই, কিন্তু যেই দিনগুলোতে মাদ্রাসা আছে ওরা সকাল 6টায় নাস্তা করে নেয়। সকাল 6টায় আমি নাস্তা না করলে তখন হয়তো করি না, কিন্তু থাকি। এতে হয় কি, আদব কায়দা ঠিক থাকলো, আর তারপরে কিছু বলা হলো, তাদের সাথে একটু কথা হইলো, পাশে থাকলাম। দুপুরবেলা অপেক্ষা করি, আমি ইচ্ছা করলে আমার 11:30টায় ডিউটি যাওয়ার পরে গিয়ে খাবার রেডি থাকে, আমি অপেক্ষা করে একটার সময় যখন বাচ্চারা আমার আসবে তাদেরকে নিয়ে সাথে করে খাবো, যাতে করে ওদের সাথে এখানে আমি ব্যস্ত মানুষ, তার মধ্যে আধা ঘন্টা একটু খাওয়ার সময় এই ওসিলাতে কিছু সময় দিলাম, আদব কায়দা শিখলাম, দেখলাম ভালো মন্দ, কেউ কোনো দোষ করলো নাকি, কারো কিছু মানে কারেকশনের প্রয়োজন আছে নাকি, ইত্যাদি তরবিয়ত। জি হ্যাঁ। রাত্রিবেলা আবার চেষ্টা করলাম, যদি অনেক সময় হয়তো সেটা সম্ভব হয় না, তারপরে গিয়ে খোঁজ খবর নেওয়া যে কে কী অবস্থা আছে, জেগে থাকলে একটু ডেকে দেখলাম, জি, আর যদি জেগে না থাকে ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, ঠিক আছে ঘুমিয়ে গেছে, সকালে সকালে মাদ্রাসা আছে। এগুলো হওয়া উচিত আসলে, জরুরি জরুরি। সপ্তাহে একটা দিন বাচ্চাদের জন্য ফিক্স রাখেন, যারা ফ্যামিলির সাথে বা দেশে গিয়ে থাকবেন, কমপক্ষে একটা দিন। সারা জীবন ব্যস্ত আর ব্যস্ত, ব্যস্ত, বিজনেস আর বিজনেস, ব্যবসা আর ব্যবসা, টাকা আর টাকা, কী করবেন টাকা পয়সা নিয়ে? ছেলেমেয়েরা যদি খারাপ হয়ে যায় তাহলে তাদের খোঁজ খবর নেই। জি, আল্লাহ যেন তৌফিক দান করেন। তো বলছেন যে দুইজনে সালাত পড়লেন তাহাজ্জুদ, ফাকালাহু সালমান, তখন সালমান বলছেন যে আপনার রবের হক আছে, আপনার নিজের শরীরের হক রয়েছে, আপনার পরিবারের হক রয়েছে। ফাতে কুল্লাজি হাক্কিন হাক্কা, অন্য হাদিস আছে ওয়ালে আইনে কালাইকা হাক্কান, চোখের হক আছে। এত কঠোর পরিশ্রম করে রাতে সারা রাত তাহাজ্জুদ আর দিনে রোজা, তো চোখের দৃষ্টিশক্তি যে কমে যাবে, দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যাবে, অথবা চোখ লাল হয়ে যাবে, চোখ খারাপ হয়ে যাবে। জি, আমি যে বছর মদিনা আসবো ওই সার্টিফিকেটের জন্য প্রচণ্ড মেহনত করেছিলাম আমার লাইফে। ওই বছরের মেহনতটা আমার মনে আছে যে আমি জীবনে সবচেয়ে বেশি দুটো সময় মেহনত করেছি। এত মেহনতি ছাত্র না, আলহামদুলিল্লাহ, অল্প পড়াতে আমার আয়ত্ত করে নিতে পারতাম, দুইবার তিনবার পড়লে, যার ফলে অত মেহনত করতাম না। তো কিন্তু শেষ বছরটা ফাইনাল ইয়ার, মদিনা আসতেই হবে টার্গেট। সুতরাং এত মেহনত করেছিলাম যে পরীক্ষার পরে দেখে আমার চোখ লাল হয়ে থেকেই গেল। ওই আমার যৌবনকালে 22 বছর বয়সে আমার চোখের চিকিৎসা করাইতে হয়েছে একবার, চোখ লাল হয়ে থেকে যেত রাত্রি জাগার কারণে। কেমন ছিল, যখন ঘুম ভাঙতো তখনই পড়তে বসে যেতাম, যখন ঘুম আসলো তখনই ঘুমিয়ে যেতাম, কোনো টাইম টেবিল নেই, যা গেলাম পড়তে বসে গেলাম, রাত 2টা না 3টা না কখন কিছু না, আর যখন ঘুম আসলো তখনই ঘুমিয়ে গেলাম, বাস নামাজের টাইমটা বাদ দিয়ে কিছু মাদ্রাসায় পড়ি। তো আলহামদুলিল্লাহ, তো এইভাবে পড়েছি। তো ওতে আমার ক্ষতিটা, আমি নিজের কথা বলছি যাতে করে আপনাদের অভিজ্ঞতা হয় আর বাচ্চাদের ক্ষেত্রে খেয়াল রাখেন।
আর একটা পড়া পড়েছি কঠোর পরিশ্রম করে, সেটা হচ্ছে পিস টিভিতে 4 বছর যে রেকর্ডিংয়ে গেছি আর 400-500 বক্তব্য যে রেকর্ড করেছি, এত যে হাড় ভাঙা মেহনত করেছি। এক তো 8 ঘন্টা ধরে ওখানে বক্তব্য চলছে, 8টা 10টা 11টা 12টা পর্যন্ত এপিসোড এক একদিনে করা, 5টার কম না আর 12টা 13টার বেশি না, এইরকম আর কি। চিন্তা করেন, এক একটা 25 মিনিট থেকে 27 মিনিট থাকে, তাহলে কত হয়? তাহলে ধরেন আর 12টা হইলে 6 ঘন্টা, 6 ঘন্টা বক্তব্য করা, তার মাঝে প্রতি 25 মিনিট পর পর ওই আপনার 5 মিনিট ব্রেক, একটু পানি খেতে চাইলাম বা কিছু খেতে চাইলাম, বা নিজে চা দরকার নেই, নিজে এসে পরিবেশন করে, যেটা ইচ্ছা নিলাম না নিলাম ইত্যাদি। আর মাঝখানে একবার একটা ব্রেক হয়তো, যেখানে আধা ঘন্টা 1 ঘন্টা, যেখানে ওই করতাম আধা ঘন্টা, সেখানে খাওয়া দাওয়া হয়তো দুপুরেরটা, দুপুরবেলা বিকালে শিফটে গেলে, আর সকালে শিফটে গেলে অনেকে সকালে শিফটে যেত, এইভাবে। আচ্ছা, হোটেলে আসলাম রাত 8টা 9টায়, ঘুমাইতে হবে সারাদিন কিন্তু, ঠিক না গেছে। হোটেলে আসার পরে এখন যে ঘুমিয়ে যাব, তো কালকে সকালে গিয়ে আবার 10টা বক্তব্য করতে হবে, 10টা এপিসোড, তার জন্য পড়া করতে হবে। যতক্ষণ জাগতে পারলাম জাগলাম, তারপরে ঘুমিয়ে গেলাম। ফজর পরে ঘুমানো প্রশ্ন ওঠে না, সৌদি আরবে অভ্যাস হয়ে গেছে 30-35 বছর সৌদি আরবের পরিবেশ হচ্ছে সকালে একটু ঘুম পুরা করা, যেটা অবশিষ্ট ঘুম অসম্পূর্ণ হয়ে আছে ওটা পুরা করা, কিন্তু সেখানে প্রশ্নে ওঠে না। সকালে প্রথম তফসির নিয়ে বসা যে আমাকে তফসির করতে হবে, 30 পারা করাটা তফসির কমপ্লিট করতে হবে। জি, 1 বছর 15 পারা করেছি, তারপরে করেছি 8-10 পারা, এই করে 3 বছর তফসির করেছি, আর 1 বছর বিষয়ভিত্তিক আলোচনা করেছি। 4টা বছর গেছি, প্রচণ্ড মেহনত করেছি আমার জীবনে। আমি শেখ হাসেম একসাথে থেকেছি, তো আমরা আপোষে আলোচনা করতাম, বলতাম আমার জীবনের দুটোই মেহনতের সময়, একটা হচ্ছে মদিনা আসার জন্য আর একটা পিস টিভিতে বক্তব্য পেশ করার জন্য। জি, তো মানুষ তো বুঝে না, মনে করে যে ব্যাস, তো যারা ওইভাবে ঠকামি করে বক্তব্য করে তাদের কোয়ালিটি ওইরকমই থাকবে, তাদের কোয়ালিটি ওইরকমই থাকবে। তো যাই হোক, হাদিস শেষ হয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? না, এই হাদিসগুলো কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তোমার চোখের হক রয়েছে, এখানে চোখের কথা নেই। ফাতে কুল্লাজি হাক্কিন হাক্কা, সুতরাং প্রত্যেক হকওয়ালাকে হক দাও, প্রত্যেক হকওয়ালাকে হক দাও। যারা চাকরি করেন মালিকের হক আছে, আছে না নেই? ছেলে মেয়েদের হক আছে। এই জন্য শেষখানে এমন একটা কথা বলে দিলেন, প্রত্যেক পাওনাদার পাওনা দাও, প্রত্যেকের হকওয়ালার বাপ মায়ের হক আছে, স্ত্রীর হক আছে, ছেলে মেয়ের হক আছে। শুধু বাপ মায়ের হক দেবেন, সব টাকা বাপ মায়ের অ্যাকাউন্টে, হারাম। হ্যাঁ, স্ত্রী বিয়ে করেছেন, বাপ মা আর কিসের বাপ মা, এখন স্ত্রী শ্বশুর শাশুড়ি, হারাম। কথা বোঝা গেছে? প্রত্যেকের হক দাও, যার যার হক আছে সব হক দাও। শরীর থেকে শুরু করে, চোখ থেকে শুরু করে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে সমস্ত হক আদায় করো, এ কথা বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন সালমান ফার্সি।
বা আবু দারদা আসলে ফাজাকারা জালেকা লাহু, হ্যাঁ আবু দারদা এসছেন, আবু দারদা এসে বলছেন এই ঘটনা যে আমার বাড়িতে মেহমান হয়েছিলেন আমার দোস্ত সালমান, কালকে তো দিনে এরকম ঘটনা ঘটলো, আমার রোজা ছাড়াইলো, আর তারপর রাত্রে আমাকে তাহাজ্জুদ পড়তে দিল না, শেষখানে কিছুক্ষণ তাহাজ্জুদ পড়তে আমাকে দিল শেষ তৃতীয় অংশে। এই আলাপ আলোচনা, এই গল্পটি করলেন কে? আবু দারদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই কাহিনী শোনালেন। ফাকাল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকা সালমান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন আবু দারদাকে, সালমান সত্যি কথা বলেছে, যা বলেছে ঠিক করেছে, তুমি ভুল করছো, তুমি বাড়াবাড়ি করেছো, দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি। এটি হচ্ছে মধ্যম পন্থা। এখানে আজকের আলোচনা শেষ করছি।